আপনি কি কম সময় ভালো মানের চশমা খুঁজছেন? তাহলে চলে আসুন অপটিক্যাল ক্লিয়ার ভিউতে। এখানে চশমা, সানগ্লাস ও কন্ট্যাক্ট লেন্স রিটেল ও হোলসেল দুই দামেই পাওয়া যায়। আর সবচেয়ে বড় সুবিধা হলো নব্বই শতাংশ চশমা মাত্র দশ মিনিটেই তৈরি করা হয় ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এখানে একেবারে বিনামূল্যে ছানি পরীক্ষা করা হয়। এখানে মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং চশমা। ও ভিডিওটা শেয়ার করুন আর চোখের যত্নের জন্য আজই চলে আসুন অপটিক্যাল ক্লিয়ার ভিউতে।
আমাদের এখানে যে অফারটা আছে এখন, আমাদের এখানে যে অফারটা আছে ওটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন থেকে ফ্রেম স্টার্ট,
আচ্ছা, ওয়ান ফর্টি নাইন থেকে frame start.
Frame start. এই ফ্রেমগুলো আপনার আনব্রেকেবল ফ্রেম হবে, ঠিক আছে? আপনার ছ মাসের গ্যারেন্টি থাকবে এগুলো, ঠিক আছে? এগুলো আপনার আনব্রেকেবল ফ্রেম হবে, এগুলো আপনার ছ মাসের গ্যারেন্টি হবে।
আচ্ছা
যদি আপনি
দাদা, সব কটা ফ্রেম হবে না খালি আপনি এটাই আপনি একটা করে রেখে দিয়েছেন দেখাচ্ছেন কাস্টমারকে বোকা বানাবার জন্য?
না আমাকে না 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 বোকা বানানোর কোনো ব্যাপার না, এখানে আপনার সবই ফ্রেম আনব্রেকেবল আছে।
আবার কাস্টমার আসবে তখন বলবে দেড়শো জায়গায় আবার ষাট পাঁচশো টাকা হয়ে যাবে।
না একদম যেটা ভিডিওতে আপনি দেখছেন ওই রেটই পাবেন, ঠিক আছে?
আচ্ছা, যেটা ভিডিওতে দেখছি সেটাই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো আপনি অনেক কালেকশন পেয়ে যাবেন, কিন্তু সব আনব্রেকেবল হবে, এগুলো আপনার সব আনব্রেকেবল।
মানে ভিডিও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ভাঙে ছ মাসের মধ্যে আপনাকে গ্যারেন্টি থাকবে, ছ মাসের মধ্যে।
ছ মাসের মধ্যে গ্যারান্টি দিচ্ছেন আবার এই দেড়শো টাকার চশমাতে ছ মাসের গ্যারান্টি।
একদম একদম একদম।
তাহলে আপনার অ্যাড্রেস কোথায়?
আমার অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর মাছ বাজারের পাশে, ঠিক আছে?
আপনার অ্যাড্রেসটাকে বলেন দর্শকদের। আচ্ছা, তাহলে দেড়শো টাকার চশমা আপনি আবার ছ মাসের ওয়ারেন্টি দিচ্ছেন।
ওটা হচ্ছে একদম ছ মাসের ওয়ারেন্টি।
পাঁচশো টাকা চশমা নিলে ছ মাস কেন, এক মাসের ওয়ারেন্টি দেয়।
না, আমাদের এখানে সব ফ্রেমের ছ মাস এক বছরের গ্যারেন্টি।
কি কি দাদা গ্লাস পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে আপনি পেয়ে যাবেন ব্লু কার্ড লেন্স পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা থেকে blue card lens starting.
আচ্ছা, Blue colour lens মাত্র আড়াইশো টাকা। দাদা খালি ঢপবাজি করছেন না খালি দেবেন কাস্টমারকে?
একদম না ঢপবাজি নয়, একদম একদম মাত্র আড়াইশো টাকায় ভিড়, একদম ব্লু কার্ড লেন্স মাত্র আড়াইশো টাকা থেকে, একদম মাত্র আড়াইশো টাকা থেকে ব্লু কার্ড, একদম আড়াইশো টাকা থেকে ব্লু কার্ড লেন্স স্টার্টিং।
ব্লু কালার লেন্স দাদা, আমার তো বিশ্বাস হচ্ছে না, মাত্র আড়াইশো টাকা ব্লু কালার লেন্স দিচ্ছেন, তাই তো? আচ্ছা দাদা কি রয়েছে, কি দেখাচ্ছেন কাস্টমারকে, দর্শক কি দেখাচ্ছেন?
দেখুন এইগুলো দেখুন,
আচ্ছা না আমি দেখিয়ে দিই, আপনি পরে দেখান।
এগুলো সব আনব্রেকেবল পাবেন এইগুলো।
সব আমি সব ছ মাসের ওয়ারেন্টি, তাই তো? এইগুলো তাই তো, এইগুলো প্রথম দেখালেন, তাই তো?
হ্যাঁ
দাদা এই মালগুলো কি দাম আছে দাদা? ওইগুলোর থেকে তো আলাদা দেখতে পাচ্ছি ডিজাইনটা হচ্ছে।
অবশ্যই এটা আপনার ট্রেন্ডি কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার মাত্র তিনশো টাকা করে পড়বে, মাত্র, একদম ট্রেন্ডি কালেকশন আছে এটা।
মাত্র তিনশো টাকা করে। কি করবেন আমি ওইটাই ভাবছি না, ভাবতে পারছি না। দেবেন না খালি ওই ভিডিও বানাচ্ছেন খালি?
না একদম ভিডিও নয়, আপনি যেটা দেখবেন ওটাই পাবেন, এখানে কোনো ডুপ্লিকেট ব্যাপার নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দাদা আর কি কালেকশন আছে দেখা?
আরো অনেক কালেকশন আছে, দেখুন এইগুলো দেখুন, এই যে কালেকশনগুলো আছে দেখুন, এগুলো সব নতুন নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এগুলো সব নতুন নতুন কালেকশন আছে,
বিভিন্ন কালেকশন আছে তাই তো?
এগুলো তো বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একবার সব ভিজিট করুন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন রয়েছে তাই তো?
হ্যাঁ ডিজাইনের আছে, মেটালের দেখুন, মেটাল পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট মেটাল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও লাইট আছে।
এ দেখুন আপনার একদম।
একেবারে অনেক পছন্দনীয় ফ্রেম আছে।
দেখুন এইগুলো,
আচ্ছা,
এগুলো স্ক্যাচার কোম্পানির, এইগুলো আপনার এক বছরের গ্যারেন্টি থাকবে যে একদম।
এক বছর গ্যারান্টি দাদা,
এগুলো এক বছর পুরো আনব্রেকেবল। এগুলো আপনি যদি ভাঙেন ভাঙতে পারবেন না, ঠিক আছে?
ভাঙতে ভাঙলে ভাঙতে পারবে না দাদা।
না ভাঙতে পারবেন না, এগুলো এক বছরের গ্যারেন্টি আছে।
আরে মার্কেটটা কাঁপিয়ে ফেলবেন, বড় বড় যে চশমার দোকানে যেতে গুটিয়ে নিয়ে বেরিয়ে যেতে হবে
না আমাদের এটা হোলসেল দোকান, ঠিক আছে?
আপনি যে রেটে মাল দিচ্ছেন। দাদা এগুলো দেখান একটু বয়স্ক যারা।
দেখুন এই শুভ্রাগুলো দেখুন, এগুলো শুভ্রা হাফ রিমের মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো হাফ রিমের মধ্যে।
নাইস নাইস, যেমন গ্লাসের কোয়ালিটি তেমন ফ্রেমের কোয়ালিটি,
দেখুন এইগুলো দেখুন, এইগুলো দেখান, দেখুন এই কালারটা দেখুন, ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন এখানে, ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
বিভিন্ন কালেকশন রয়েছে দাদা, বিভিন্ন ডিজাইনের।
একবার সব ভিজিট করুন।
দাদা কেউ এলো আপনার কাছে, সে চশমা আছে তার কাছে, চশমা মাপ বলে কবে ডাক্তার দেখেছিল, সে ডাক্তারের ইতিহাস পাওয়া যাচ্ছে না, আর ডাক্তারের পেপারও পাওয়া যাচ্ছে না, কি হবে?
হ্যাঁ আচ্ছা, তার ক্ষেত্রে আপনি পুরানো চশমা নিয়ে আসবেন, আমাদের কম্পিউটার লেন্সোমিটারের মাধ্যমে আমাদের পাওয়ার, এটা পাওয়ার বার করে দিয়ে দেওয়া হয় লেন্সোমিটারের সাহায্যে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, পাওয়ার দেখতে পাওয়া যাবে তাই তো?
এতে পাওয়ার আপনার দিয়ে দেওয়া হয়।
দাদা চশমা থাকলে হয়ে যাবে, চোখের আর ডাক্তার দেখাবার প্রয়োজন নাই।
না ডাক্তার ডাক্তার দেখানোর প্রয়োজন নেই।
আর যদি কেউ ডাক্তার দেখাতে চায় তার ব্যবস্থা আছে কি দাদা?
ডাক্তার হ্যাঁ অবশ্যই আছে, না ডাক্তার ব্যবস্থা অবশ্যই আছে।
না খালি চশমা খালি বিক্রি করছে? আচ্ছা দেখান একটু।
দেখুন ভিতরে আসুন, আমাদের এখানে ডিজিটাল I testing হয় এখানে।
মেশিন রয়েছে দাদা, ডিজিটাল লাইট টেস্টিং রয়েছে তাই তো?
আমাদের
দাদা এই যে ছানি ফানি পরীক্ষা যদি ছানি কেউ যদি করে এ করে কতর মধ্যে করাবেন?
না ছানি আমাদের পুরো বিনামূল্যে ছানি আমাদের অপারেশন করে দেওয়া হয়, বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
খালি বলছেন বিনামূল্য, খালি বলছেন দেড়শো টাকার মাল ছ মাসের ওয়ারেন্টি। আরে দেবেন না, খালি ওই ওই একই কথা বলছেন,
না একদম বিনামূল্যে ছানি অপারেশন করে দেওয়া হয়, একদম বিনামূল্যে।
একদম বিনামূল্যে। তার কোথায় আসতে হবে বিনামূল্যে ছানি অপারেশন করতে গেলে?
অপটিক্যাল ক্লিয়ার ভিউ, সিঙ্গুর মাছের বাজারের পাশে, কলকাতা যাওয়ার দরকার নেই।
কলকাতায় যাওয়ার দরকার নাই তাই তো? মার্কেট কাঁপিয়ে ফেলবে যে দেখতে পাচ্ছি যা যা অফার দিচ্ছে,
রিমলেস এগুলো পুরো আনব্রেকেবল আছে, ঠিক আছে? এগুলো পুরো আনব্রেকেবল আছে, মাত্র তিনশো টাকা এটা, মাত্র তিনশো টাকা আনব্রেকেবল, আনব্রেকেবল।
মাত্র তিনশো টাকায়।
এগুলো আপনি অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, এগুলো কাস্টমাইজ সেভ করা হয়, কাস্টমাইজ আপনি যদি ডিজাইন করেন, ঠিক আছে, কাস্টমাইজ ডিজাইন করা যায়।
আচ্ছা
এগুলো আমাদেরকে দেবেন ডিজাইন করে, আমরা কাস্টমাইজ ডিজাইন করে দেবো।
আচ্ছা, তাহলে এগুলো কি দাম আছে?
এগুলো মাত্র তিনশো টাকা, একদম লাইট ওয়েট হবে এটা, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা। আচ্ছা, তাহলে এটা ব্লু কালার লেন্স লাগিয়ে কত পড়বে?
সাড়ে পাঁচশো টাকায় কমপ্লিট, সাড়ে পাঁচশো টাকায় কমপ্লিট স্টার্টিং, পাওয়ার দেখে দাম হয়, ঠিক আছে?
সাড়ে পাঁচশো টাকা কমপ্লিট, তাই তো? ঠিক আছে। আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো মেটালের দেখুন, এগুলো ইউনিক ইউনিক কালেকশন আছে, ঠিক আছে?
ইউনিক কালেকশন, আরে কালেকশন মানে ভরপুর আছে, মানে আসলে দেখতে দেখতে মানে সারাদিন কেটে যাবে।
ইউনিক একদম একদম। এগুলো মানে আপনাকে ভিডিওতে সব দেখানো পসিবল নয়, এখানে ইউনিক ইউনিক কালেকশন আছে। দেখুন এগুলো দেখুন, এগুলো খুব লাইট ওয়েটের মধ্যে হবে, ঠিক আছে?
একদম লাইট ওয়েট একদম, তাই তো?
লাইট ওয়েটের মধ্যে হবে, এগুলো আপনার ইউনিক ইউনিক কালেকশন হবে। এগুলো দেখুন, দেখুন অনেক ক্ষেত্রে কি বলুন তো, কাস্টমার চাই যে মেটালে যে নোজ প্যাড ছাড়া, নোজ প্যাড দাগ হয়ে যায়, সেই সেই ক্ষেত্রে আমাদের কাছে মেটালে নোজ প্যাড ছাড়া আছে, পুরো নোজ প্যাড ছাড়া আছে।
এগুলো তো একদম লেটেস্ট কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এগুলো খুব লাইট ওয়েট আছে, ঠিক আছে? এগুলো সব সব ফ্রেমে আপনার কালারের ছ মাসের গ্যারেন্টি আছে, ছ মাসের গ্যারেন্টি।
সব ফ্রেমে কালার সমস্যা বানিয়ে আচ্ছা হুম
এগুলো দেখুন, এগুলো একটু প্রিমিয়াম আছে, দেখে নিন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একটু এজেডদের জন্য দারুণ কালেকশন আছে এগুলো, আপনার খুব লাইট ওয়েট আছে, ঠিক আছে?
হেভি কালেকশন।
একবার আসুন, সব ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন।
কোথায় আসতে হবে দাদা?
অপটিক্যাল ক্লিয়ার ভিউ, সিঙ্গুর মাছের বাজারের পাশে, জালাঘাটা রোড। এটা কি দেখাবে? প্লে করা আছে, এগুলো একবার আপনি দেখিয়ে দিন, ঠিক আছে? আরো অনেক ট্রেন্ডি কালেকশন আছে, তার ক্ষেত্রে সব দেখানো তো ভিডিওতে পসিবল নয়, তার ক্ষেত্রে একবার সব
বলে যাও বলে যাও বলে যাও।
ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের এখানে সোম থেকে সোম থেকে রবি সব ওপেনিং ওপেন আছে, সোম থেকে রবি ডেলি সব ওপেন আছে। আমাদের কাছে দশ মিনিটে আমরা চশমা ডেলিভারি করে দিই, মাত্র দশ মিনিটে।
আচ্ছা, মাত্র দশ মিনিটে। আচ্ছা।
আপনার কি ডাক্তার চেম্বার করে?
হ্যাঁ, ডাক্তার এখানে বসে, ডাক্তার রবিবার সকাল সাড়ে দশটা থেকে বসে, রবিবার বিকাল সাড়ে পাঁচটা থেকে বসে, সোমবার বিকাল সাড়ে পাঁচটা থেকে বসে।
আচ্ছা, কি দাদা আপনাকে বন্ধ কি বারে থাকে?
আমাদের কোনো অফ ডে নেই, সোম থেকে রবি ডেলি খোলা থাকে সব।
আচ্ছা, ঠিক আসার আগে ফোন করে নেবো দাদা।
এক হ্যাঁ,
কিভাবে আসবে? যদি দূর থেকে আসেন
ধরুন আপনি যদি সিঙ্গুর স্টেশন থেকে সিঙ্গুর স্টেশনে নামবেন, দু মিনিট লাগবে, দু মিনিট সিঙ্গুর স্টেশনে এসে আমাকে কল করবেন।
সিঙ্গুর স্টেশনটা কতখানি আপনার এখানে? দাদা আপনার এইখানে সিঙ্গুর মাছ বাজার বললেই লোক দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, সিঙ্গুর মাছ বাজারের ঠিক পাশে, সিং সিং হ্যাঁ ল্যান্ডমার্ক স্টাইল বাজার থেকে সিঙ্গুর স্টাইল বাজার, স্টাইল বাজার থেকে এক মিনিট ভিতরে আসবেন,
মাছ বাজারে তো আপনার ল্যান্ডমার্ক। কাউকে জিজ্ঞেস করলি স্টেশনে বসে ওই জিজ্ঞেস করে মাছ বাজারে যাবো।
হ্যাঁ দেখিয়ে দেবে। রবিবার সকাল সাড়ে দশটা থেকে বসে, রবিবার বিকাল সাড়ে পাঁচটা থেকে বসে, সোমবার বিকাল সাড়ে পাঁচটা থেকে বসে, বুধবার বিকাল সাড়ে পাঁচটা থেকে বসে, বৃহস্পতিবার বিকাল সাড়ে পাঁচটা থেকে বসে।
এই যে যখন তোর
welcome.
Address কি রয়েছে?
Address Jalagata road, Singur মাছের বাজারের পাশে, ঠিক সবজি মার্কেটের উল্টো দিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক সবজি মার্কেট উল্টো দিকে, তাই তো?
হ্যাঁ
আর কেউ আসতে অসুবিধা হয় নাম্বারে ফোন করলে হয়ে যাবে।
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় নাম্বারে কল করবেন, আপনাকে আমি গাইড করে নেবো।